Welcome to our channel Frenzy Gurle. তোমাদেরকে তো এতদিন ধরে কোনো না কোনো মন্দিরে ঘুরতে নিয়ে গেছি, আজকে চলো একটু অন্যরকম ট্যুরে বেরোই আমরা সবাই মিলে। আজকের ঘুরতে যাওয়াটা একটু অন্যরকম, চলো আমার সঙ্গে তোমরাও। সুজলা সুফলা শস্য শ্যামলা প্রাকৃতিক সম্ভার সমৃদ্ধ আমাদের এই দেশ। বর্তমান যুগে সব কিছুই কৃত্রিম, শুধুমাত্র প্রকৃতিই হলো একমাত্র ঈশ্বরের তৈরি নিজস্ব সত্তা। প্রকৃতির সব কিছুর মধ্যেই কোনো না কোনো আশ্চর্য কিছু লুকিয়েই আছে। প্রকৃতি হলো সরলতায় পূর্ণ এক যৌগিক আশ্রয়। প্রকৃতি সবসময় এক আধ্যাত্মিক রং গায়ে জড়িয়ে থাকে। প্রকৃতি হলো এমন এক অসীম ক্ষেত্র যার কেন্দ্র সর্বত্র প্রসারিত এবং পরিধিটি কোথাও সীমাবদ্ধ নয়। এখন আমরা এসে পৌঁছালাম ময়ূরাক্ষী নদীতে। এই ময়ূরাক্ষী নদী নিয়েই লিখেছেন স্বপন চক্রবর্তী। একরাশ বিষণ্ণতা নিয়ে চোখের ধারে বসেছিলাম একা ময়ূরাক্ষী নদীর পাড়ে। নদী কি শুধুই এক নদী? স্রোতের টানে বয়ে চলা নিরাবধি। কে জানে সে কথা, কে জানে সেই ইতিহাস? এক এক নদী নিজের মতোই লুকোই বুকের দীর্ঘশ্বাস। এপার ভেঙে ওপার গড়ে, অশ্রু জলে রুদ্ধ জোয়ার দুপারেতেই আছড়ে পড়ে। অনন্তকাল বয় না কোনো নদী, বুকের ভেতর জমতে থাকা আগুন পোড়াই যদি। এক নিমেষেই খাখা মরু পদ্মা কঙ্কালিনী, রূপ হারা এই নদীকে কি আমরা কেউ চিনি? কালের তারে হারিয়ে যাই পদ্মা ময়ূরাক্ষী, বিষণ্ণতার ধুলি মেখে মহাকালের নীরব সাক্ষী। এই হলো গ্রামের মেঠো পথ। মেঠো পথ ধরে আমরা চলে যাই গ্রামের দিকে। আঁকাবাঁকা পথ পেরিয়ে সবুজ মাঠের শেষে এসে যদি তুমি বন্ধু কিংবা স্বজনের বেশে দেখবে সেথায় নদীর ধারে গাং চিলেদের মেলা, ঝিলের মাঝে মনের সুখে পানকৌড়িদের খেলা। দুপুর বেলায় তপ্ত রোদে পুড়বে তাদের দেহ, সাঁঝের বেলায় ফিরবে সবাই আপন আপন গেহ। সারা রাতে সবুজ ঘাসে ঝরবে মুক্ত দানা, সকালবেলায় সূর্য মামা দেবে সেথায় হানা। দেখবে তুমি অবাক হয়ে গ্রাম বাংলার মুখ, গ্রাম বাংলার রূপের মাঝে খুঁজে পাবে সুখ। মন ভুলিয়ে হৃদয়ের ভালোবাসা কেড়ে নেয় যে, খুঁজবে তুমি মনে মনে এইসব সাজায় কে?
ধূসর মাঠকে সবুজ করে আমার গাঁয়ের চাষা। খেয়ে পরে বেঁচে থাকা এই তো তাদের আশা। চাই না কোনো বিলাসিতা, চাই না কোনো আয়েশ, নিজের মাথায় ঘাম ঝরিয়ে মিটাই সবার খায়েশ। নেই তো সেথায় চোখ ধাঁধানো আধুনিকতার আলো, প্রদীপের আলোয় মাঝে এখানে আছে অনেক ভালো। সহজ সরল জীবন তাদের মিলেমিশে থাকা, সুখ দুঃখ হাসি কান্না আর আনন্দ বেদনায় মাখা। এই গাঁয়েতেই জন্ম আমার, এইখানেতে বাঁচা, একেই নিয়ে স্বপ্ন আমার, একেই নিয়ে আশা। ভালোবাসি গ্রামটাকে মায়ের মতন জানি, এসো বন্ধু দেখে যাও আমার এই গ্রামখানি। এই রাস্তার শেষেই রয়েছে আমাদের গ্রাম। আশা করি তোমরা বুঝতেই পারছো আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, তোমরা ঠিক ধরেছ, আমরা আমার গ্রাম যাচ্ছি। কিন্তু তোমাদেরকে আজকে গ্রামের ভিডিওটা তোমাদেরকে দিচ্ছি না। আজকে তোমাদেরকে গ্রামের যে সৌন্দর্য আছে, আমাদের যে মেঠো পথ রয়েছে, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই পথ ধরেই শীত, গ্রীষ্ম, বর্ষা একত্রিশটা বছর ধরে আমার বাপি যাওয়া আসা করেছে বাড়ি থেকে ব্যবসার জায়গায়। তো সেটাই তোমাদেরকে শেয়ার করলাম। আমরা এখন বাড়ি ফিরছি, মানে আমাদের গ্রামের বাড়ি থেকে বাড়ি ফিরছি। ভিডিওটা শেষ অবধি দেখো, তোমাদেরকে একটা নতুন জিনিস দেখাবো, একটু অপেক্ষা করো, দেখতে পাবে। এই রাস্তা দিয়েই এইভাবেই আমাদের গ্রামের মানুষদেরকে বাজারে যাওয়ার জন্য কষ্ট করে শীত, গ্রীষ্ম, বর্ষা এই রাস্তা দিয়েই যেতে হয়। আর ওই যে দূরে বাঁশের সাঁকোটা দেখা যাচ্ছে, এটাকে আমরা গ্রাম বাংলায় বাঁশের সাঁকোই বলি। তো এর ওপর দিয়ে পার হচ্ছি। প্রথমে ছোটোতে যখন ছিলাম তখন ভয় লাগতো ঠিকই, কিন্তু এখন আর কিছু মনে হয় না। গ্রামের মেয়ে তো, সব রকম অভ্যেস আছে। মানুষ এমনভাবে প্রকৃতির ওপর অত্যাচার করছে, যার জন্য দিন দিন আমাদের গরম বেড়েই যাচ্ছে, আমাদের আবহাওয়ার চরম মানে পরিবর্তন দেখা দিয়েছে। এর ফলে দেখুন এই যে অবলা প্রাণীরা কত কষ্ট পায়। আমরা তো মানে এই গরমকালে ফ্যানের তলে বা এসি ঘরের মধ্যে থাকতে পারি, কিন্তু এই অবলাগুলো আমাদের যে আমরা নিজেদের স্বার্থসিদ্ধির জন্যই এই অবলাগুলোকে কষ্ট দিচ্ছি। ওই দেখুন দূরে দেখতে পাওয়া যাচ্ছে শিয়াল, এক একটা নয়, তিন তিনটে শিয়াল।
যদিও কাছে যাওয়ার সাহস হয়নি, দূর থেকেই নেওয়ার চেষ্টা করেছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর নতুন যদি বন্ধু হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সাপোর্ট আমাদেরকে উৎসাহ যোগাবে আরও ভালো ভালো ভিডিও আনার জন্য আর আরও ভালো নতুন কিছু তুলে ধরার জন্য, এমনকি নতুন নতুন জায়গার তথ্য তুলে ধরতেও অনেক উৎসাহ যোগাবে। তাই কিপ সাপোর্ট। আজকের ভিডিওটায় আপনাদেরকে তুলে ধরেছি গ্রাম বাংলার রাস্তাঘাট, নদী নালা এবং মাঠঘাট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের একটি নতুন ভিডিওতে।